একটা ম্যাজিক্যাল জার্নি আমার লাইফে ছিল এবং সেই জার্নিটা যেমন ছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন আমার বেড়ে ওঠা আমার প্রত্যেকটা স্টেপ আপনাদের সবার সামনে। এবং সেই জায়গা থেকে এখন লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতাটা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড়ো একটা পাওয়া আমার জীবনে জাজেসরা যেরকম ভূমিকা রেখেছেন এখন হয়তো বা কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে তাদের জীবনে আমি আমার একটা ছোটো অংশগ্রহণ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব তেমন এবং তেমনটাই ভালো লাগার একটা বিষয় সো আই এম ভেরি ভেরি হ্যাপি ভেরি প্রাউড অ্যান্ড ডেফিনেটলি লাক্সকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য উনি এতটাই ব্যস্ত যে আসলে তার অভিজ্ঞতাগুলো আমি ফেসবুকে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমেই জানতে পারছি আই এম ভেরি ভেরি প্রাউড অ্যাজ এ ওয়াইফ অ্যাজ এ লাইফ পার্টনার অ্যাজ এ ফ্রেন্ড দ্যাট বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশি একটি কন্টেন্ট এবং বাংলাদেশ আমাদের দেশের নামটি এবার প্রথমবারের মতো অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে এবং মেন কম্পিটিশন এখন পর্যন্ত আমাদের দেশ থেকে কন্টেন্ট যায়নি এই প্রথম মাত্র শুরু হলো ইনশাল্লাহ সামনে আমাদের যেই ট্যালেন্টেড ডিরেক্টরসরা আছে যে আর্টিস্টরা আছে তারা আসলে আরও বড় করেই আসলে কানে নিজেদের জায়গাটুকু করে ফেলবেন এটাই আমি চাই আর আলীর টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক তাদেরও একটি রেজাল্ট আসতে যাচ্ছে আমার আমি মনে করি আসলে ওই জায়গাটুকুতে পৌঁছে যাওয়াটাই এক ধরনের অ্যাওয়ার্ডের মতো তো এই অ্যাওয়ার্ডটুকু আসলে আশা করছি আদনানকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনেক বেশি ইন্সপায়ার করবে এবং আপনাদের ভালোবাসা তো সবসময় আসলে ওর সাথে ছিল আশা করছি সামনে ও আরও আরও ভালো কাজ করতে পারবে অবশ্য অনেক ভালো লাগছে সম্পূর্ণ যেভাবে আসলে এগিয়ে যাচ্ছে এটা তৃতীয়বারের মতো তারা এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছে এবং প্রত্যেকটা সেক্টর থেকে যারা নিজ নিজ জায়গা থেকে অনেক সাকসেসফুল তাদেরকে সম্মানটুকু দিচ্ছেন আজকে যাদের সাথে আমি স্টেজটা শেয়ার করেছি তারা নিজ নিজ জায়গায় অনেক অনেক সাকসেসফুল এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া একই সাথে এটা আমার বোনের জন্য অনেক বড় একটা পাওয়া ও মাত্র ইন্ডাস্ট্রিতে জয়েন করেছে এবং এখন পর্যন্ত একটা দুটা কাজই করেছে আর সেই জায়গা থেকে ও এতটা এই ইন্ডাস্ট্রির সবার এতটা ভালোবাসা পাচ্ছে এটা অবশ্যই অবশ্যই ওর জন্য অনেক বড়ো একটা পাওয়া এবং স্বর্ণদাতাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য এখানে এসে ইন্ডাস্ট্রির অনেক প্রিয় মুখদেরকে দেখতে পেলাম এবং ডলেজহুরা নামকে দেখে আরও বেশি ভালো লেগেছে কারণ তার সাথে আমার যেই নাটকের জন্য আমি মেরেল প্রথম পুরস্কার গত বছর পেয়েছিলাম সেই কাজটায় তার সাথে এবং উনি স্টেজে দাঁড়িয়ে এই কথাই বলছিলেন যে নারীরা আসলে বাসায় থাকে মানে তারা কাজ করেন না এই ধরনের চিন্তাভাবনা থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত এবং আমার মনে হয় সম্পূর্ণ আসলে সেই পথে এগিয়ে যাচ্ছে তারা মানুষের মন যাতে বদলায় এবং হচ্ছে চিন্তাভাবনার এক ধরনের পরিবর্তন যাতে আসে সেই উদ্দেশ্য নিয়েই আসলে এত কিছু করে যাচ্ছে তো তাদের সাথে আমি সবসময় আছি এবং থাকব আমার মনে হয় যাত্রাটা আসলে সহজ করার জন্য নারী পুরুষ সবার সবারই আসলে সমান দায়িত্ব আছে এবং মেয়েরা আসলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে পুশ করার কিছু নাই তারা এমনিতেই এগিয়ে আছে কিন্তু তাদের জন্য বাধা প্রত্যেকটা ধাপে ধাপে বাধাটা অনেক বেশি এবং সেই বাধাগুলো আসলে আমরাই ক্রিয়েট করি তো আমার মনে হয় মন থেকে সেই চেঞ্জ টানাটা খুবই জরুরি এবং এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদেরকে প্রতিনিয়ত হয়তো বা মনে করিয়ে দিচ্ছে আমাদের কী করণীয় কিন্তু আমরা হয়তো এখান থেকে বের বেরিয়েই আসলে ভুলে যাই তো ভুলে না যাওয়াটা খুবই জরুরি দেখেন আমার হাত ধরে আসাটা এটা সম্পূর্ণ ভুল একটা কথা আমি বলবো ও এই ইন্ডাস্ট্রির একটি অংশ ছিল ছোটোবেলা থেকে কারণ ও আমাকে গত দীর্ঘ চোদ্দো থেকে পনেরো বছর দেখে এসছে কাজ করা আমি কাজ করছি এবং ওর কাজের অফারগুলো এসছে অনেক আগে থেকে কিন্তু আমাদেরই মনে হয়েছিল একটু সময় নেওয়া উচিত পড়াশোনা আছে সব কিছু মিলিয়ে এখন যখন সময় হয়েছে ও বেছে বেছে কাজ করছে আশা করছি আপনাদের সবার ভালোবাসাটুকুও পাবে এবং ও নিজ নিজ যোগ্যতায় এগিয়ে যাবে ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটান ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছড়াছড়ি বেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে